বের করো, বের করো, নাহলে আবার ওই বেরোয় বেরোয় করো, নাহলে দেখা যায় না তো, দেখা যায় না। এটা দেখা, একটু দেখামি তো, ওইটা নিয়ে আলাপ করবো। হ্যাঁ হ্যাঁ, এই ওর সাথে একটু ইন্টারভিউ নিচ্ছে বাবা।
কি আলাপ করবে? কি ইন্টারভিউ?
এই যে রাস্তায় থাকে অসহায় মানুষ, তাই।
আপনি দুটা টান দেন, আমি একটা আমের ইন্টারভিউ নেই।
হ্যাঁ,
আপনি দুটা টান দেন, আমি আমের একটা ইন্টারভিউ নেই।
ভালো আছো বাবা
না, আপনি দুটা টান দেন, আমি আমের একটা ইন্টারভিউ নেই।
তুমি? আমি ওর সাথে কথা বলে নিছি, ও রাজি হয়েছে।
রাজি লেবে
হ্যাঁ, তুমি এই যে এটা খাও, এটা তোমার কি না হলে হয় না? কতদিন ধরে খাও বাবা? তোমাদের জন্য কেউ কিছু কি কোনো সাহায্য সহযোগিতা দেয়?
মারধর করার।
মারধর করে। রাষ্ট্রের সারা ঢাকা শহরে কত কত লোক হবে এরম? কত, 2-3 হাজার?
এরকম বেশি।
হ্যাঁ, হয়তো 5,000 লোক হবে। এই 5,000 লোকের রাষ্ট্র যদি দায়িত্ব নেয় তাহলে অনেক শিশুরা বেঁচে যায়। ভাই বাচ্চা, রাষ্ট্র যদি দায়িত্ব নেয় এই নেশাগ্রস্ত লোকদের, তাহলে আমাদের সমাজটা ভালো হয়, সমাজ অনেক দিক দিয়ে উপকৃত হয়। কিন্তু এই দেখেন আমাদেরই সন্তান রাস্তাঘাটে পড়ে আছে। বাবা, তোমার বাড়ি কোথায়? ময়মনসিংহ। ঢাকায় কতদিন আছো?
অনেক দিন আছে।
অনেকদিন হয়েছে। জন্ম কি ঢাকায়?
না, এইটুকু থাকতে নাই।
তুমি কি হারা টারা গেছিলে? ঢাকায় কিভাবে আসলে?
আমি আমার এক বন্ধু লয়
তারপরে বাড়ি যেতে পারোনি?
আর বাইর দিতে পারি।
তারপরে নেশা করা শিখছো কোথায়?
নেশা করি না, কিন্তু করতাম আগে, আগে করতাম না, কিন্তু আমার এক বন্ধু আমার নেশা করেছে।
আচ্ছা, তুমি তো জানো এখন যেটা ক্ষতিকর, জানো না? এখন আস্তে আস্তে কি ছেড়ে দেওয়া সম্ভব?
ছেড়ে দেবো।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় শিশু কিশোররা তারা অসহায়ভাবে পড়ে আছে। আমাদের উচিত তাদের মঙ্গলে কিছু করা, চেষ্টা করা অন্তত। এবং নতুন যারা সরকার আসছে তাদের দায়িত্ব হচ্ছে সমাজের পরিবর্তনের জন্য এই শিশু কিশোরদের পুনর্বাসন করা। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। ফকিরাপুল মোড়, ঢাকা, মতিঝিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভিডিও।